We have won it. The newspaper reported the fourteen ten order. That wasn't clear, and it said O R S can be used, but they have given a clarification today and we have won it. They can not only not use O R S, they cannot sell it from today, right, right now from today. No misleading label with O R S can be sold. We have won the battle.
ভারতবর্ষে প্রতিদিন হাজারো শিশু ডায়রিয়া এবং ডিহাইড্রেশনের সমস্যায় ভুগে হাসপাতালে পৌঁছায়। আর আমরা অভিভাবক হিসেবে তাদের হাতে যা দিই, বাজারে চকচকে বোতল, ORS লেখা, সুন্দর গন্ধ আর মিষ্টি স্বাদ। কিন্তু জানেন কি, সেই পানীয়গুলোর একটি বড় অংশ ORS নয়, বরং ডিহাইড্রেশনের কারণ। এই প্রতারণার বিরুদ্ধে পাঁচ ছয়টা বছর কোনো এনজিও বা কোনো বড় কর্পোরেশন নয়, একজন চিকিৎসক একা দাঁড়িয়েছিলেন, হায়দ্রাবাদের শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর শিবরঞ্জনী সন্তোষ। তিনি লক্ষ্য করেন ডায়রিয়া আক্রান্ত শিশুরা হাসপাতালে এসে আরো শোচনীয় অবস্থায় পৌঁছাচ্ছে, কারণ অভিভাবকরা ORS ভেবে ভুল পানীয় দিচ্ছে, যেগুলো আসলে extremely high sugar drink. O R S মানে ওরাল রিহাইড্রেশন সল্টস। এটা শুধু একটি ড্রিঙ্ক নয়, এটা বিজ্ঞানের নির্দিষ্ট এক ফর্মুলা যা হাজার হাজার শিশুর প্রাণ বাঁচিয়েছে গত পঞ্চাশ বছর ধরে। হু নির্ধারিত ORS এর ফর্মুলা হলো sodium chloride two point six gram, potassium chloride one point five gram, sodium citrate two point nine gram, glucose thirteen point five gram. মোট osmolarity two forty five milli osmole per litre. এটাই প্রকৃত ORS, এটাই শরীরের সঠিক ইলেকট্রোলাইট ফিরিয়ে আনে, এটাই পানি শূন্যতা কমায়। কিন্তু বাজারে অনেক তথাকথিত ORS ড্রিঙ্কে থাকে এক লিটারে একশো থেকে একশো কুড়ি গ্রাম চিনি, সোডিয়াম ও পটাশিয়াম প্রায় হুয়ের অর্ধেকেরও কম। এগুলি হাইপার অসমোটিক, মানে শরীরকে পানি শূন্য করে আরো খারাপ অবস্থায় ঠেলে দেয়। আপনি ভাবছেন আপনি চিকিৎসা করছেন, কিন্তু আসলে আপনি শিশুকে এমন একটি পানীয় দিচ্ছেন যা শরীর থেকে পানি টেনে বের করে নিচ্ছে। ফল ডিহাইড্রেশন আরো বাড়ে এবং কখনো কখনো মৃত্যু। ডক্টর শিবরঞ্জনী দু হাজার ষোলো সতেরো সাল থেকে এই নিয়ে সতর্কতা জারি করেন, কেউ পাত্তা দেয়নি। দু হাজার বাইশ সালে তিনি তেলেঙ্গানা হাইকোর্টে পিআইএল দায়ের করে। প্রশ্ন ছিল সহজ, হুয়ের মান না মেনে কোম্পানিগুলো কেন নিজেদের পণ্যকে ORS বলে বিক্রি করছে? এই মামলার প্রভাব সারা দেশে আলোড়ন সৃষ্টি করে। ডাক্তারেরা বলেছিলেন, উচ্চমাত্রায় চিনিভিত্তিক পানীয়গুলোকে ORS বলা সরাসরি মানুষের জীবন নিয়ে খেলা। দু হাজার পঁচিশ সালের চোদ্দই অক্টোবর ভারতের খাদ্য নিরাপত্তা ও মান সংস্থা F S S A I এক ঐতিহাসিক নোটিফিকেশন জারি করে। এখন থেকে হু স্ট্যান্ডার্ড পূরণ না করলে কোনো কোম্পানি ORS শব্দ ব্যবহার করতে পারবে না। পূর্বের সব অনুমতি বাতিল, যেগুলো একটু শর্ত সাপেক্ষ ORS ব্যবহার করার অনুমতি দিয়েছিল। ফলভিত্তিক নন কার্বোনেটেড বা রেডি টু ড্রিঙ্ক কোনো পানীয় নিজেকে আর ORS বলে বিক্রি করলে তা অবৈধ। এটা শুধু একটি নিয়ম নয়, এটা শিশু স্বাস্থ্যের জন্য এক বিপ্লবী জয়। এই সিদ্ধান্তের পরে ডক্টর সন্তোষ বলেন, এটা একজনের বিজয় না, এটা মানুষের অধিকার। আমি আট বছর লড়েছি, তিন বছর আদালতে, পাঁচ বছর প্রশাসনিক উদাসীনতার বিরুদ্ধে।
ডাক্তার, মা, আইনজীবী, কন্টেন্ট ক্রিয়েটর সবাই মিলেই এই জয়। তিনি আরও বলেন, অনেক শিশুর মৃত্যু না হলে হয়তো কেউ কথা বলতো না। এখন সময় এসেছে মৃত্যুর রিপোর্টে লেখা হোক শিশুকে কোন পানীয় দেওয়া হয়েছিল। আসল ORS চেনার চারটি নিয়ম। হু এর ফর্মুলা মিলিয়ে দেখুন। লেবেলে সোডিয়াম, পটাশিয়াম, সাইট্রেট, গ্লুকোজ স্পষ্ট লেখা আছে কিনা দেখুন। নো ফ্যান্সি ফ্লেভার, ফল গুঁড়ো, হার্বাল, স্টেভিয়া, মনক ফ্রুট এসব থাকলে সেটা ORS নয়। চিনি বেশি এড়িয়ে চলুন। অ্যাডেড সুগার বা সুগার দশ থেকে বারো গ্রাম পার হান্ড্রেড মিলিগ্রাম বিপজ্জনক। ফার্মেসি থেকে যাচাই করে নিন হু অনুমোদিত ORS পাউডার নিরাপদ, অন্য কোনো জুসি বোতল নয়। হাসপাতালে শিশুর মৃত্যুর রিপোর্টে লেখা হয় ডায়রিয়া ও ডিহাইড্রেশন, কিন্তু খুব কম ক্ষেত্রে লেখা হলো ভুল ORS বা চিনিভিত্তিক ড্রিঙ্ক দেওয়া হয়েছিল। এটাই আমাদের অদৃশ্য শত্রু। এই রায় শুধু একটি চিকিৎসকের ব্যক্তিগত জয় নয়, এটি জনস্বাস্থ্য আন্দোলনের সাফল্য। আজ থেকে কোনো ব্র্যান্ড হু স্ট্যান্ডার্ড না মেনে ORS নাম ব্যবহার করতে পারবে না। এটি ভারতের খাদ্য নিরাপত্তা ইতিহাসে একটি দৃষ্টান্তমূলক মুহূর্ত, কারণ শিশুর জীবন কোনো কোম্পানির মার্কেটিং নয় এবং আমাদের দায়িত্ব সত্যিকারের ORS বুঝে ব্যবহার করা। সত্য জানার পর নীরব থাকা, এটাই সবচেয়ে বড় অন্যায়। আজ আপনি জেনে গেলেন একটা ভুল ORS শিশুর জীবন কেড়ে নিতে পারে। এখন আপনার কাজ এই সত্যটা ছড়িয়ে দেওয়া। এই ভিডিও শেয়ার করা মানে কারো সন্তানের জীবন বাঁচানো। কমেন্টে লিখে জানান, আপনি কি আগে এই প্রতারণা জানতেন? কারণ সত্যের পাশে দাঁড়ানো আলাদা সাহস চায়। সত্য ছড়াক, সচেতনতা বাড়ুক, জীবন বাঁচুক।